কেউ গুগলে আপনার লোকেশন ট্র্যাক করছে কিনা এটা আপনি কিভাবে বুঝবেন? অবশ্যই বুঝতে পারবেন আপনার মোবাইলে একটি ছোট্ট সেটিংসের মাধ্যমে। সেই সেটিংসটি কি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা আমার মোবাইল স্ক্রিনের দিকে খেয়াল করুন।
এটি করার জন্য সর্বপ্রথম আপনার মোবাইলের সেটিংস অপশানে ক্লিক করতে হবে। সেটিংস অপশানে যাওয়ার পরে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন গুগল নামে একটি অপশান আছে, গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে আপনারা অল সার্ভিসেসের উপর ক্লিক করবেন। এই অল সার্ভিসেস থেকে নিচের দিকে গেলে আপনারা দেখতে পাবেন পার্সোনাল অ্যান্ড ডিভাইস সেফটি নামে একটি অপশান আছে। তিন নম্বরের অপশানে দেখতে পাচ্ছেন আননোন ট্র্যাকার অ্যালার্টসে ক্লিক করবেন। করার পরে এখানে যে অপশানটি দেখতে পাবেন এটা যদি আপনার মোবাইলে অফ থাকে তাহলে এটি জাস্ট অন করে দিবেন, তাহলে আপনার অগোচরে আপনাকে কেউ ট্র্যাক করে তাহলে আপনার এখানে অ্যালার্ট চলে আসবে। আর ম্যানুয়ালিও এখানে আপনার চেক করার সুযোগ আছে যে আপনার এখন কোনো ব্যক্তি বা আপনার মোবাইলে থাকা বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশনের মাধ্যমে কেউ আপনাকে ট্র্যাক করছে কিনা, সেটাও আপনি এই ম্যানুয়াল স্ক্যানে ক্লিক করে আপনি স্ক্যান করে দেখতে পাবেন। যদি কেউ ট্র্যাক করার চেষ্টা করে সেটা আপনি এখান থেকে বের করতে পারবেন। তো আমার এখানে দেখা যাচ্ছে যে নো ট্র্যাকার্স ডিটেক্টেড, মানে আমার এখানে কোনো ধরনের ট্র্যাকার ধরা পড়ে নাই। সুতরাং আপনারা এ ধরনের সেটিং চালু করার মাধ্যমে এ ধরনের ট্র্যাকিং এর হাত থেকে আপনারা বাঁচতে পারবেন।